বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 3.2 এর 14, 15, 16 এই তিনটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্ক তিনটি যথাক্রমে বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। তো দেখো, আমি 14 নম্বর অঙ্কটা পড়ে শোনাচ্ছি। P minus Q equal to R হলে দেখাও যে P Q Q Q P Q minus Q Q minus R Q সমান 3 P Q R, 3 P Q R। দেখো, আমরা 14 নম্বর অঙ্কটা এখন করব। 14, তাহলে লিখবো যে দেওয়া আছে, দেখো দেওয়া আছে P minus Q equal to R। এখান থেকে আমাকে P Q Q Q minus R Q equal to 3 P Q R প্রমাণ করতে হবে, বা P minus Q whole cube equal to R cube. হোক আমরা ঘন করি, আমরা সূত্র লিখতে পারি এখন যে P cube minus Q cube minus 3 P cube into P minus Q সমান আর কিউব। তো দেখো, বা P cube minus Q cube minus 3 P Q, P minus Q এর মান কত? R equal to R cube. তখন আমরা সরাসরি লিখতে পারি, অতএব P cube minus Q cube এটা এই পাশে নিয়ে আসবো, minus R cube equal to এটা পাশে চলে যাবে 3 পি কিউব আর। বলছে যে দেখাও যে, তাহলে অবশ্যই সত্যি। দেখো আমার 14 নম্বর অঙ্কটা কমপ্লিট। এখন আমরা 15 নম্বরটা লিখবো। দেখো 15 বলছে যে 2x minus 2 by x equal to 3 হলে দেখাও যে 8 into x cube minus 1 by x cube equal to 63। তো আমরা মান থেকে আসি, মানটাকে সংযোজন করি। দেখো দেওয়া আছে 2x minus 2 by x, 2x minus 2 by x equal to 3, বা 2 যদি কমন নিই আমরা x minus 1 by x equal to 3, বা x minus 1 by x equal to 3 divided 2। এখানে সুতরাং অবস্থা দিকে চলে। আচ্ছা, তাহলে আমরা x minus 1 by x এর মান 3 বাই 2 একটা মান পেয়েছি। এখন আমরা লিখব লেফট হ্যান্ড সাইড। দেখো লেফট হ্যান্ড সাইডটা আমরা এখানে লিখছি যে বাম পক্ষ, দেখো বাম পক্ষটা আছে কি 8 into x cube minus 1 divided x cube। তাহলে এটা সমান দেখো 8, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে দেখবো আমরা এটা a minus b whole cube plus 3ab 3ab into a minus b second bracket। দেখো 8, এখানে এর মান কত 3/2, তার উপরে cube plus 3 into 3/2। দেখো কত লেখা যায়, এখানে 3 থেকে 9, 3 নং 27 ডিভাইডেড 8 প্লাস 3 থেকে 9 ডিভাইডেড 2। তাহলে আমরা যদি লসাগু করি, লসাগু হয় 8, তাহলে এখানে আসে 27 প্লাস 4, 4 নং 36, 8 8 কাটা সমান 27 আর 36 কত 63। লাস্টে আমার আছে কত এখানে 63। 15 নম্বর অঙ্ক শেষে আছে 63। তাহলে লেখা যায় ইকুয়াল টু ডান পক্ষ, ডান পক্ষ। তো আমার 15 নম্বর অঙ্ক কমপ্লিট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন 16 নম্বরটা লিখব। দেখো 16তে বলছে a equal to √6 plus √5, a equal to √6 plus √5 হলে, তাহলে 16 দেওয়া আছে a equal to √6 plus √5, অতএব 1 বাই এ সমান দেখা যায় 1 ডিভাইডেড √6 প্লাস √5। এটা আমরা উভয় পক্ষে যদি বিপরীত মান দ্বারা গুণ করি, তাহলে √6 মাইনাস √5 দ্বারা আমরা নিচে এবং উপরে গুণ করব। আমরা নিচে √6, এই √6 মাইনাস √5। তাহলে দেখো উপরে যা আছে তাই, নিচে a plus b into a minus b, তো সমান সমান নিচে লেখা যায় a square minus b square, তো √6 তার উপরে স্কোয়ার মাইনাস 5 √5 তার উপরে স্কোয়ার। দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এটা সমান উপরে যা আছে তাই, আর নিচে দেখো 6 মাইনাস 5 হয়, তাহলে √6 মাইনাস √5 আর নিচে 1 ইকুয়াল টু √6 মাইনাস √5, কার মান? 1 বাই এর মান।
অতএব যেহেতু আমার মান আছে এখানে মাইনাসের, তাহলে মাইনাসের একটা মান বের করব। A minus one by a equal to এর মান হলো আমার √6 প্লাস √5, আর এখানে ওয়ান বাই এর মান আমরা বের করেছি √6, মাইনাসটা প্লাস হবে √5। তাহলে দেখো minus √6 plus √6 cancel, √5 √5 2 √5, 2 √5। এটা হলো কার মান? এ মাইনাস ওয়ান বাই এর মান। এখন আমি লিখব, দেখো অতএব a to the power 6 minus 1 divided a cube, এটা সমান দেখো আমরা লিখতে পারি a to the power 6 a to the power 6 minus a to the power 6 divided a cube minus 1 by a cube। দেখো এটা সমান আসে a cube minus 1 by a cube। সূত্র a minus 1 by a whole cube plus 3ab into a minus a minus b। এখন দেখো আমরা মান বসাই, যদি এটার মান বসাই a minus 1 by এর মান কত? 2 √5। দেখো 2 √5 তার উপরে কিউব প্লাস 3 ইন্টু এটা মান 2 √5। দেখো 2 √5 এর উপর যদি কিউব করি, ক্যালকুলেট করে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে পাই, দেখো 2 উপর কিউব মানে তিনটা দুই, তিনটা দুই মানে 8, আর √5 এর উপর কিউব মানে 5 √5, তাহলে 5 8 40, 40 √5 প্লাস এখানে 3 2 6, 6 √5 সমান সমান 46 √5। এটা হলো আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার 14, 15, 16 তিনটি অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমরা সমাধান নিশ্চিত করেছি। সবাই অঙ্ক তিনটি বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধন দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।